নাজমুল, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
নাজমুল, যেমনটি রিপোর্টে দেখছিলাম আমরা যে এবছর পেঁয়াজের উৎপাদন কিন্তু ভালো হয়েছে। বাংলাদেশ কি এবার সত্যি পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ হচ্ছে কিনা এবং দেশে উৎপাদন বেড়ে আমদানি প্রায় শূন্য, এই ধারাবাহিকতাটি স্থায়ী হবে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে পেঁয়াজ নিয়ে এই বিষয়ে আলোচনা করার আগে একটা কথা মনে করে দিতে চাই যে 2019 সালের কথা। ঠিক এইরকম নভেম্বরের দিকে আমরা কিন্তু বিমানে করে তুরস্ক, পাকিস্তান থেকে পেঁয়াজ নিয়ে এসেছিলাম, যখন ভারত বন্ধ করে দিয়েছিল।
হুম হুম হুম
250-300 টাকা কেজি পেঁয়াজ, মানুষ পেঁয়াজ খেতে পারছিল না। ঠিক তার 5 বছর পরে এসে আমরা নভেম্বরে কিন্তু খুব স্বস্তিদায়ক অবস্থায় আছি, পেঁয়াজ কিনছি, খাচ্ছি, দুই সপ্তাহ পরে নতুন পেঁয়াজ আসবে, কোনো সমস্যা নাই। তো এখানে একটা জিনিস পরিষ্কার যে আমার এবছরে কিন্তু কোনো দেশ থেকে পেঁয়াজ আনতে হয়নি, পার্শ্ববর্তী ভারত থেকেও পেঁয়াজ আনতে হয়নি।
হুম হুম
অর্থাৎ এটা একটা পরিষ্কার বার্তা দিচ্ছে যে আমরা স্বয়ংসম্পূর্ণতার কথা পরে আমরা আমদানি নির্ভরতা থেকে একবারে বেরিয়ে এসেছি এবছর। আর স্বয়ংসম্পূর্ণতা তো বিষয়টা হচ্ছে দীর্ঘমেয়াদী, আমরা যদি এই ধরনের সুফল পেতে থাকি তখন বলতে পারবো যে হ্যাঁ আমরা স্বয়ংসম্পূর্ণ।
হুম হুম
তবে আমদানি নির্ভরতার বিষয়টা এবছর নাই। আসলে আমাদের দেশে 2019 সালের ওই ঘটনা থেকে কিছু শিক্ষা ছিল, তারপর কিন্তু সরকারের কিছু উদ্যোগ ছিল। আপনারা তো মনে আছে 2022 সালে 21 সালে সরকার 3 বছরের একটি রোডম্যাপ নিয়েছিল যে 3 বছরের মধ্যে কিভাবে পেঁয়াজকে দেশে উৎপাদন বাড়ানো যায়।
হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে প্রতি বছর নভেম্বর ডিসেম্বরে যখন পেঁয়াজের দাম বেশি থাকে, অর্থাৎ আমি দেখেছি জুলাই আগস্টের পর থেকেই ক্রমান্বয়ে পেঁয়াজের দাম বাড়তে বাড়তে নভেম্বর ডিসেম্বরে একবারে যখন মৌসুমের শেষ পর্যায়ে আসে তখন পেঁয়াজের দাম খুব বেড়ে যায়। তো এই যে কৃষকের কিন্তু একটা এর জন্য ইতিবাচক ধারা ইয়ে ছিল যে পেঁয়াজটা করলে ভালো দাম পাওয়া যায়, এবং পেঁয়াজ সংরক্ষণের বিষয়ে কৃষক থেকে শুরু করে সরকারি পর্যায়েও কিন্তু অনেক ধরনের পদক্ষেপ ছিল।
হুম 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 হুম
অর্থাৎ আপনি হিসাবটা হচ্ছে আমাদের 35 লাখ টন পেঁয়াজ হচ্ছে, আমাদের চাহিদা কিন্তু 30 লাখ টন। তাহলে তো কথা যে আমাদের তাহলে তো উদ্বৃত্ত, কিন্তু না, ওই যে পেঁয়াজ 8-10 লাখ টন পেঁয়াজ নষ্ট হয়ে যায়, সংরক্ষণের অভাবে পচে যায়।
হুম হুম
অর্থাৎ আমরা একটা পেঁয়াজ যখন উৎপাদনের পর উঠাই সেটা শুকিয়ে যায়, কয়েকটা খোসা চলে যায় শুকিয়ে, তারপর বাসা বাড়িতে পচে যায়।
হুম হুম
এই যে 8-9 মাস সংরক্ষণ করতে যায় অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু পরিমাণ কম না। ফলে এই পেঁয়াজটা যেটুকু নষ্ট হতো সেটুকুই আমদানি হতো। আমরা দেখছি 7 লাখ 7.5 লাখ টন পেঁয়াজ আমদানি হতো। অর্থাৎ ওই নষ্টটাও যদি কমানো যেত তাহলে আমদানির প্রয়োজন হতো না। আর পেঁয়াজ একটা ভ্যালুয়েবল পণ্য হওয়ার পরে কিন্তু ওই নষ্টের পরিমাণও কমার দিকে কৃষক খুব গুরুত্ব দেয়। এবং পেঁয়াজ সংরক্ষণে কিন্তু এখন দেখবেন গ্রামগঞ্জে মাচা, ঘরের মধ্যে কিভাবে ভালোভাবে সংরক্ষণ করা যায়, এবং সরকারের কিছু প্রকল্পের মাধ্যমে ছোট ছোট পেঁয়াজ সংরক্ষণাগারও করা হয়েছে, সেগুলোর হয়তো সুফল দিচ্ছে।
হুম হুম হুম
আপনার যে প্রশ্ন স্বয়ংসম্পূর্ণতা, সেটা এখন দেখার বিষয়।
হুম হুম হুম
আমরা একটা ধাপ শুরু করলাম যে আমদানি ছাড়া আমরা চলতে পারি কিনা।
হুম হুম একদমই, মানে বাংলাদেশ পেঁয়াজের দিক থেকে আসলে যেমনটি বলছিলাম যে আমদানি নির্ভর থেকে আমরা বেরিয়ে এসেছি, কিন্তু স্বয়ংসম্পূর্ণ কিনা এটা একটু দীর্ঘমেয়াদী যেহেতু বলা যাচ্ছে না। এক্ষেত্রে দেখা যায় যে আমদানি বন্ধ থাকায় কৃষকরা কিন্তু লাভবান হচ্ছেন, নিশ্চয়ই এটি একটি ভালো দিক, কিন্তু ভোক্তারা একটু চাপের মুখে পড়ছেন। এই বিষয়টি নিয়ে কি বলবেন?
হ্যাঁ জি, আমি বলি, কৃষকরা কিন্তু যে অতি মুনাফা বা অতি মাত্রায় লাভ করছে তা না।
হুম
বছরের শেষে একটা পেঁয়াজের দাম এখন 100 থেকে 120 টাকা, সেটা কিন্তু কৃষকরা 80-90 টাকা মধ্যে পায়, মানে পাইকারি বাজারে, তারও কম পায় কিছু ক্ষেত্রে।
হুম হুম
তো দেখেন, যখন চালের 1 কেজি চালের দাম 80 টাকা, 1 কেজি পেঁয়াজের দাম কিন্তু 80 টাকা 90 টাকা পাওয়া কৃষকের এটা আমি মনে করি অধিকার। আমি যেহেতু এই পণ্য বাজারে বিট করি, আমার মনে হয় না যে কৃষক খুব বেশি পায়।
হুম হুম হুম
কারণ আপনি দেখেন, একটা ফুলকপিও কিন্তু 40 টাকা দাম, একটা পেঁয়াজ, এটা তো একটা মশলা জাতীয় পণ্য, আপনি অন্যান্য মশলার সাথে তুলনা করেন, আপনি আদা রসুন দেখেন, আদা রসুন 200 টাকা কেজি, সেখানে কিন্তু পেঁয়াজের দামটা অস্বাভাবিক না।
হুম হুম
এরপরে যে ভোক্তার যে চাপটা হয়, এটা কিন্তু সারা বছর ছিল না। আপনার মনে আছে সারা বছর কিন্তু 50-55 টাকায় পেঁয়াজ ছিল, এখন মৌসুম একবারে শেষ, যে কারণে এটা ভোক্তার একটু চাপ আছে। তবে এই চাপ কিন্তু অমূলক না, কারণ আমরা যখন আমদানি করেছি তখন ভারত বন্ধ করে দিয়েছে, আমরা কিন্তু 250 টাকায় পেঁয়াজ খেয়েছি।
হুম হুম
স্বাভাবিকভাবে যদি এবছর আমদানি করতে হতো, বাংলাদেশের পেঁয়াজের ঘাটতি হতো, নিশ্চয়ই আমরা হয়তো এর থেকে কম দামে খেতে পারতাম বলে আমার মনে হয় না।
একদমই, তবুও কিন্তু ভোক্তাদের একটু অভিযোগ রয়েছে এই ব্যাপারটি নিয়ে। নাজমুল, এবার একটু ভারতীয় বাজারের দিকে আসতে চাই। বাংলাদেশে এই যে আমদানি বন্ধ হওয়ার কারণে কিন্তু ভারতীয় বাজারে একটু ধস নেমেছে, এটি আসলে কতটুকু যুক্তিযুক্ত? আমি যদি একটু পরিষ্কার করে বলি যে ভারতের বাজারে ধস নামার পেছনে বাংলাদেশের ভূমিকা আসলে কি?
আচ্ছা, বলি যে বাংলাদেশ এবং ভারতের এই যে পেঁয়াজের বাণিজ্য কিন্তু দীর্ঘদিনের, অর্থাৎ বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজের ঘাটতি হচ্ছে সেটা দীর্ঘদিন ধরে ভারতের ব্যবসায়ীরা এই দেশে রপ্তানি করে আসছে।
হুম
তারা বলছে তারা যে পরিমাণে রপ্তানি করে তাদের উৎপাদনের থেকে কিন্তু মানে উৎপাদন কিন্তু চাহিদা থেকে উদ্বৃত্ত, আর ওই যে উদ্বৃত্ত তার এক তৃতীয়াংশই প্রায় বাংলাদেশে তারা রপ্তানি করত, এবং এই রপ্তানি ব্যবসা কিন্তু বহু বছরের।
হুম হুম
কিন্তু এর মধ্যে হঠাৎ আপনি জানেন যে দুই দেশের একটু সম্পর্কের টানাপোড়েনের কারণে কিছু বন্দর আমদানি রপ্তানির পক্ষে বিপক্ষে দুই দেশেরই কিন্তু কিছু বিধিনিষেধ ছিল।
হুম হুম হুম
আমি একতরফা কোনো দেশকেই এতে দায়ী করা যাবে না। ফলে বাংলাদেশ এখন যেহেতু পেঁয়াজ আছে দেশের, কিছুদিন পরে পেঁয়াজ উঠবে, বাংলাদেশ সরকার চায় না যে পর্যাপ্ত থাকলে তার আমদানির প্রয়োজন নাই।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু ভারতের যে ব্যবসায়ীরা, অর্থাৎ 7-8 লাখ টন পেঁয়াজ যেটা বাংলাদেশে রপ্তানি করতো, সেটা তারা এখন করতে পারছে না। এবং আমার জানা মতে অন্যান্য দেশগুলো এবার খুব একটা বেশি পেঁয়াজ আমদানি করছে ভারত থেকে, এরকম নয়। সেই কারণে ভারতের বাজারের দাম বেড়ে গেছে। এটা হয়তোবা তারা এই বিষয়টা, আমি তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, আমাদের দেশ থেকে বলার বিষয় যে তারা হয়তো বাংলাদেশের প্রেক্ষাপটটা বুঝবে এবং তারা হয়তো ভবিষ্যতে যখন পেঁয়াজ উৎপাদন করবে ওই হিসাবটা মাথায় রাখবে। তবে আর একটা বিষয় হচ্ছে যে আপনি যেটা বলছিলেন স্বয়ংসম্পূর্ণতার একটা বিষয়, সেটা কিন্তু আমাদের একবারে স্থায়ীভাবে না অর্জন করা পর্যন্ত ভারতের সাথে যে একবারে আমরা নেতিবাচক একটা সম্পর্ক বা বন্ধ করার বিষয়টা এখনও তো রাজনৈতিক এই যে পেঁয়াজ কূটনীতিটা চলবেই এবং সেটার পক্ষে বিপক্ষে দুই দেশকেই একটা ইতিবাচক মনোভাব থাকতে হবে।
হুম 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 হুম
কারণ এমন তো হতে পারে যে আগামীতে আবার আমাদের পেঁয়াজ আমদানির প্রয়োজন হতে পারে, কারণ এটা একটা প্রাকৃতিক অনেক ক্ষেত্রে ডিপেন্ডেন্ট।
প্রয়োজন হতে পারে। হুম হুম
এবারেও কিন্তু পেঁয়াজ 10 দিন আমাদের লেট প্রোডাকশন হচ্ছে, কারণ বৃষ্টি হয়েছিল, হঠাৎ বৃষ্টি হয়েছিল, কিছু পেঁয়াজ নষ্ট হয়েছে।
হুম হুম হুম
তো হয়তো বা এবছর লাগছে না, 2 বছর লাগবে না, কোনো এক সময় লাগবে।
পরবর্তী হুম হুম হুম
সেক্ষেত্রে দুই দেশের একটা আমদানি রপ্তানি পরিস্থিতির উপরে এই বাজারটা ইয়ে করে। তবে আমাদের এনডিটিভি সহ ভারতের যেগুলো মিডিয়ায় আমরা খবর দেখছি যে তারা পেঁয়াজ বিক্রি করতে পারছে না, এই উদ্বৃত্ত পেঁয়াজটা বন্দরের এই সাইডে যেগুলো বাংলাদেশে আসতো পেট্রাপোল, এদিকে পেঁয়াজের দাম খুব কম, 1, 2, 3 ডলারের মধ্যে বিক্রি করছে, সর্বোচ্চ মনে হয় $10 রুপি, সরি 10 রুপি পর্যন্ত দাম উঠছে, এর বেশি হচ্ছে না।
হুম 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 আচ্ছা। হুম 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 একদমই। এবং আমরা যদি একটু বলি যে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করতে কিন্তু আসলে অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয়, তার মধ্যে একটির কথা আপনিও বলছিলেন যে সরবরাহ ব্যবস্থা। সেক্ষেত্রে যদি একটু বলি যে আমাদের উৎপাদন বাড়লেও সংরক্ষণ এবং সরবরাহ ব্যবস্থায় দুর্বলতাটা আসলে কোথায়, এবং নানা ধরনের মৌসুম ভিত্তিক পেঁয়াজ আছে যেগুলো আসলে দীর্ঘমেয়াদী আমাদের সংরক্ষণে রাখতে হয়, যেমন আমি যদি বলি রবি, খরিফ ১ এবং খরিফ ২, সেই ব্যাপারগুলো নিয়ে আপনি কি বলবেন যে বাংলাদেশ আসলে বা আমরা আসলে কতটা প্রস্তুত?
ধন্যবাদ। সরবরাহ ব্যবস্থায় আমাদের শুধু পেঁয়াজ না, প্রত্যেকটা কৃষি পণ্যের ক্ষেত্রে এক ধরনের দুর্বলতা রয়েছে।
হুম হুম হুম
আমাদের অপচয়ের হার, মানে উৎপাদন পরবর্তী অপচয়ের হার খুব বেশি।
হুম হুম হুম
সেক্ষেত্রে তো প্রথমেই বললাম যে পেঁয়াজও অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, পেঁয়াজও দ্রুত পচনশীল একটি পণ্য। আপনি জানেন যে এই যে মুড়ি কাটা যে পেঁয়াজ আসবে, অর্থাৎ এই মৌসুমে যে পেঁয়াজ আসবে, এটা কিন্তু একবারেই থাকে না, এটা কিন্তু আপনি কিনে সংরক্ষণ করতে পারবেন না।
হুম
এই পেঁয়াজটা এই মৌসুমেই খেয়ে ফেলতে হয়, মানে তারপরে এরপরে যে খরিফ মৌসুমের পেঁয়াজ আসবে সেগুলো দীর্ঘদিন ধরে 8 মাস 10 মাস 1 বছর সংরক্ষণ করা যায়। তা আমাদের আসলে কৃষকদের দীর্ঘদিনের চাওয়া যে পেঁয়াজ সংরক্ষণে, যেরকম আলু সংরক্ষণে হিমাগার আছে, পেঁয়াজ সংরক্ষণে কিন্তু একবারে স্বাভাবিকভাবে বস্তা বেঁধে পেঁয়াজ রাখলে কিন্তু পেঁয়াজ থাকে না।
হুম হুম
পেঁয়াজটা কয়েকটা আমরা দেখেছি কয়েকটা স্তরে মাচার মতো তৈরি করে সেখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করতে হয়। তো পাবনা সিরাজগঞ্জ যে এলাকাগুলোতে প্রচুর পেঁয়াজ হয়, সেই এলাকায় কিন্তু অনেকের এই পর্যাপ্ত জমি বা পর্যাপ্ত ব্যবস্থা নাই এই পেঁয়াজগুলো দীর্ঘদিন সংরক্ষণ করা।
হুম হুম হুম
তারপরও তারা যে কৃষি জমি নষ্ট করে সংরক্ষণের জায়গা করতে চায় না, কারণ সবসময় তো পেঁয়াজে লাভ হচ্ছে এটাও না, পেঁয়াজে তো তারা লোকসানও করে।
হুম হুম
তো সেখানে সমবায় বা সরকারি ভিত্তিতে পেঁয়াজ সংরক্ষণ করার ব্যবস্থাটা আরও শক্তিশালী করা দরকার।
জোরদার করা উচিত।
এছাড়া আমাদের পেঁয়াজ যে অঞ্চলগুলো থেকে আসছে সেটা ঢাকা এবং অন্যান্য চট্টগ্রাম অন্যান্য থেকে একটা বিরাট দূরত্বের, কারণ আপনি জানেন পাবনা, সিরাজগঞ্জ, ওই ফরিদপুর ওই সাইড থেকে, সেক্ষেত্রে আমাদের ওই যে গতানুগতিক বস্তা করে পেঁয়াজ নিয়ে আসা, যার ফলে পেঁয়াজের কিছু অংশ একটা পেঁয়াজের সাথে লেগে বা রাস্তার ঝাঁকুনিতে নষ্ট হয়, সেইগুলো আমাদের নিবারণ করা দরকার।
হুম হুম হুম
যে যদিও অন্যান্য অনেক ফসলের ক্ষেত্রে সরবরাহ ব্যবস্থায় অনেক পরিবর্তন এসেছে, দেখবেন ক্যারেট, কার্টন বিভিন্ন কিছু, কিন্তু পেঁয়াজে কিন্তু এখনো বস্তা ছাড়া তেমন চটের বস্তা ব্যবহার অনেক ক্ষেত্রে সেটাও হয় না।
হুম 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 হুম
সেগুলো করা দরকার। আমাদের আসলে এখন সর্বোচ্চ গুরুত্ব দেওয়া দরকার যে আমরা একটা বছর পেরেছি, আমাদের হয়তো বা আরও কিছু উৎপাদন বাড়াতে পারলে আমরা হয়তো প্রতি বছরই এইরকম স্থিতিশীলতার মধ্যে থাকতে পারবো।
একদমই অনেকগুলো বিষয় আসলে মাথায় রাখা জরুরি যদি একেবারে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করতে চাই। এবং উৎপাদন তো বাড়ছে আমাদের নাজমুল, এবং কৃষকরাও উৎসাহী, কিন্তু জলবায়ু, বাজার ব্যবস্থা এবং নীতি সহায়তা কতটা স্থায়ী বলে আপনি মনে করেন যদি বাংলাদেশে ভবিষ্যতে পেঁয়াজ আমদানি আমরা বন্ধ করতে চাই বা আমদানি?
ধন্যবাদ। জলবায়ুর বিষয়ে তো একটা শস্য নিয়ে বলার কিছু নাই, আমরা অনেক ঝুঁকিপূর্ণ জায়গায় আছি। এটা পেঁয়াজের দিক বিবেচনা করে আমরা কতটা মোকাবেলা করব আমি জানি না, কারণ এটা অনেক কঠিন একটা বিষয়। নীতি সহায়তার বিষয়টা হচ্ছে যে এবারে নীতি সহায়তায় কিন্তু কৃষকরা লাভবান হয়েছে, যে পেঁয়াজ আমদানি করা হয়নি, এটা একটা সাপোর্টিং ছিল পেঁয়াজ জন্য।
হুম হুম হুম
সো প্রতি বছর এই সাপোর্টিংটা থাকে না। আপনি যদি দেখেন কালকে সরকার যদি পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে দেয়, তাহলে হয়তো নতুন পেঁয়াজ যখন আসবে তখন বাজারে দামই থাকবে না। তো এই যে নীতি সহায়তার বিষয়ে কৃষককে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া দরকার। আবার অনেকে ভোক্তার কথা বলেন, ভোক্তাকে প্রায়োরিটি তখন দেওয়া দরকার, সরকারের আসলে একটা স্কেল থাকা দরকার যে কত পর্যন্ত ভোক্তার কাছে সহনীয়, সে পর্যন্ত আমার মনে হয় কৃষককে সাপোর্ট দেওয়া দরকার।
হুম হুম
অর্থাৎ আমরা একটা চিন্তা করছি যে হ্যাঁ 120 টাকা পর্যন্ত পেঁয়াজের দাম যৌক্তিক, হ্যাঁ এ পর্যন্ত কৃষককে সাপোর্ট দেওয়া, যে হ্যাঁ এ পর্যন্ত দাম থাকা অবস্থা পর্যন্ত পেঁয়াজ আমদানি হবে না। এবছরে কিন্তু সরকার এইটা করেছিল, সেজন্য সরকার কিন্তু ঘোষণা করে দিয়েছিল যে 120 টাকার বেশি পেঁয়াজের দাম উঠলে আমদানির সিদ্ধান্ত নেওয়া হবে।
ফলে দেখেন একটা বড় বিষয় হচ্ছে সেক্ষেত্রে কিন্তু বাজারে অতিরিক্ত দাম বাড়ানোর থেকেও কৃষক বা ব্যবসায়ী ফড়িয়ারা সতর্ক হয়ে গেল যে না, খুব বেশি আমরা দাম বাড়িয়ে দিলে পেঁয়াজ ভারত থেকে আসবে, ফলে আমদানি হলে আর এই দামও থাকবে না।
হুম হুম হুম
তো এই যে এবার একটা নীতির ক্ষেত্রে আমরা দেখেছি একটা ব্যালেন্স, ফলে দুই পক্ষই লাভবান হয়েছে। কিন্তু প্রতি বছর হয়তো সেটা কৃষকের পক্ষে থাকে না, আবার অনেক সময় ভোক্তার পক্ষেও থাকে না। সেটা একটা মধ্যম পর্যায়ে রাখার জন্য একটা নীতি সহায়তা দরকার। আর আরেকটা বিষয় বলছিলেন, আমি আসলে মিস করে গেছি।
হুম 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 বাজার ব্যবস্থার কথা বলছিলাম
হ্যাঁ, বাজার ব্যবস্থায় হচ্ছে জলবায়ুর বাজার ব্যবস্থায় যেটা হচ্ছে যে কৃষকের দাম এবং ভোক্তার দামের মধ্যে একটা বড় ফারাক থাকে।
এবং জলবায়ুর কথাও বলেছিলাম। হুম হুম হুম
পেঁয়াজ নয়, সকল পণ্যের ক্ষেত্রে থাকে। আপনি এখনও দেখলে দেখবেন যে পেঁয়াজের হয়তো বা 80 টাকার কম পাচ্ছে কৃষক, কিন্তু বাজারে ভোক্তা কিনছে প্রায় 120 টাকা পর্যন্ত ভালো মানের। তো এই যে মাঝখানে বড় একটা অর্থ, সেটা তো ফড়িয়ারা, বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা নিচ্ছে।
হুম হুম
সরকারের উচিত যে ভোক্তা অধিকার সহ বাণিজ্য মন্ত্রণালয় এবং অনেক মনিটরিং টিম আছে, তাদের দ্বারা এটা ইয়ে করা সম্ভব। তাহলে হচ্ছে এই প্রাইস গ্যাপটা কমে গেলে কৃষকের লাভটা ঠিকই থাকবে, ভোক্তা আরও কমে কিনতে পারবে। অর্থাৎ আপনি ধরেন 80 টাকা কৃষক পাইলো, আর 10 টাকার মধ্যে যদি বাজার ব্যবস্থাপনায় এই খরচের মধ্যে যদি ভোক্তা 90 টাকায় পায়, তাহলে তো দুই পক্ষই লাভবান হবে।
হুম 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 একদমই নাজমুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরাও প্রত্যাশা করব যে এই সবগুলো বিষয় মাথায় রেখে বাংলাদেশ এগিয়ে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।